সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়েছে। এই নবীর সাহাবীকে দেখতে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাথে কয়েকজন সাহাবীকে নিয়ে গেলেন। সাদ ইবনে উবাদার বাড়িতে ঢুকছে, ঢুকার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে সবাই তাকে ঘিরে আছে। তো যখন দেখলেন সবাই তাকে ঘিরে আছে, ওয়াজাদাহু ফি গাশিয়াতি আহলিহি, নবীজি দেখলেন পরিবারের লোকেরা সাদ ইবনে উবাদাকে ঘিরে রাখছে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু কদ কাযা। নবীজি বললেন সাদ ইবনে উবাদা কি ইন্তেকাল করছে? সাদ ইবনে উবাদার প্রাণটা আছে নাকি গেছে? পরিবারের সদস্যরা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, এখনো মৃত্যুবরণ করে নাই। এই কথা শোনার পর ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে যায়। ফালাম্মা রাআল কওমু বুকা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকাও, আশেপাশের লোকগুলা যখন দেখলো আল্লাহ নবীর চোখের পানি, নবী কাঁদতেছে, সবাই কান্না করা শুরু করছে। নবীজি কাঁদছে, আশেপাশেরা যারা দেখছে তারাও কান্না করা শুরু করছে। তো কান্না দেখা এবার আল্লাহ নবী বললেন, আলা তাসমাউনা ইন্নাল্লাহা লা ইউআযযিবু, শোনো তোমরা, আল্লাহ তাআলা আযাব দেন না মৃত ব্যক্তিকে। কি কারণে আযাব দেয় না? দেখেন খুব ভালো করে শোনেন, বিদামইল আইনি, চোখের পানির কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেয় না। ওয়ালা বিহুজনিল কলবি, অন্তর ব্যথিত হওয়ার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেয় না। আবার বলছি, চোখের পানির কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেয় না, অন্তর ব্যথিত হওয়ার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেয় না। এবার কি বলে দেখেন, ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা, এটার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেয়। কি বললেন? চোখের পানির কারণে আযাব দেয় না, অন্তর ব্যথিত হওয়ার কারণে আযাব দেয় না, এটার কারণে আযাব দেয়, মুখের কারণে আযাব দেয়। জিহ্বা দিয়ে উল্টা পাল্টা কথা বলে, আল্লাহ তুমি কি আমার ঘর ছাড়া আর কারো ঘর দেখলা না, এই জাতীয় উল্টা পাল্টা কথা বলে, তখন মৃত ব্যক্তিকে এই কথার কারণে আযাব দেওয়া হয়। আর কিছু মহিলা আছে একসাথে বৈশা, তারা আজীব এক স্টাইলের কবিতা পড়ে আর কান্নাকাটি করে, এগুলা কইরা এ করে, তো এটার কারণে মৃত ব্যক্তির কি হয়? আযাব হয়। তাহলে ভাই বিষয়টা বুঝেন, চোখে পানি আসায় এটা মায়া, অন্তর ব্যথিত হবে এটা মায়া। নবী বলেন মুখে যেন উল্টা পাল্টা কথা বের না হয়। হাদিসের শেষে নবী বলেন, ইন্নাল মাইয়িতা ইউআযাবু বিবুকাই আহলিহি আলাইহি, মৃত ব্যক্তির বিলাপ করার কারণে তাকে আযাব দেওয়া হয়, মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়। মৃত ব্যক্তির পরিবাররা বিলাপ করে কান্না করার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়। ইন্নাল মাইয়িতা, মৃত ব্যক্তিকে ইউআযাবু আযাব দেওয়া হয়, বিবুকাই আহলিহি আলাই, পরিবারের সদস্যরা মৃত ব্যক্তির জন্য যদি বিলাপ করে কান্না করে তাহলে আযাব দেওয়া হয়।
এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি করছে দেখেন, ফাকানা ওমর রাদিয়াল্লাহু তাআলা আন ইয়াদরিবু ফীহি বিল আসা ওয়া ইয়াহসি বিত-তুরাব ওয়া ইয়াহসি বিল আসা ওয়া ইয়াহসি বিত-তুরাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি দেখতেন কোন ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার পরিবারের কোন সদস্য বিলাপ করে, কান্নাকাটি করে, ইয়াদরিবু ফীহি বিল আসা, তাকে লাঠি দিয়ে প্রহার করতেন, এই থামো, প্রহার করতেন। ওয়াহসি বিত্তুরাব, মাটি মারতেন, মুখের ভিতরে মাটি ঢুকায়া বসায়া রাখতেন, অথবা পাথর মারতেন মুখের ভিতরে বালু দিয়া। হযরত ওমর ফারুক বলতেন, হ্যাঁ চোখে পানি আসুক, অন্তর ব্যথিত হোক, এটা যাতে নড়াচড়া না করে বালু দিয়া বসায়া রাখতেন। তাহলে চোখ দিয়ে পানি আসতে পারে, অন্তর ব্যথিত হতে পারে, কিন্তু জবান দিয়ে উল্টা পাল্টা কথা যেন বের না হয়, ওমর ফারুক মুখে বালু দিয়ে মুখ থামায় রাখতেন। কান্না করো ঠিক আছে, মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলবা না। আল্লাহ আমাদের সকলকে যে বিলাপ জাতীয় কুসংস্কার থেকে হেফাজত করে। চার নাম্বার দৃষ্টান্ত, সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, মুতার যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সেনাপতির ব্যাপারে বললেন। প্রথমে যায়েদ ইবনে হারেসা নেতৃত্ব দিবে, সে শহীদ হয়ে গেলে নেতৃত্ব দিবে জাফর, জাফর শহীদ হয়ে গেলে নেতৃত্ব দিবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সেও যদি শহীদ হয়ে যায়, মুসলমানদের মধ্যে যে কোনো একজন পতাকা নিবে, সে পতাকা নেওয়ার পর মুসলমানরা লড়াই করবে। বাকি তিনজনের ব্যাপারে নবী বললেন সে শহীদ হয়ে গেলে সে নেতৃত্ব দিবে। জিহাদের ময়দানে সাহাবীরা চলে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইলেন। দাঁড়ানোর পর মুতার যুদ্ধের বিবরণ দিতে লাগলেন। মুতার যুদ্ধের বিবরণের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, জিবরিল আমিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সব বর্ণনা দিয়ে দিচ্ছে, হুজুর জায়েদ শহীদ হয়ে গেছে, হুজুর জাফর শহীদ হয়ে গেছে, হুজুর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ। এই বর্ণনাগুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার প্রান্তরের বর্ণনা মসজিদে নববীতে শোনাইতেছে। কিভাবে শোনাচ্ছে দেখেন, আখাযার রায়াতা যাইদুন ফাউসিবা, নবীজি বলেন যায়েদ ইবনে হারেসা পতাকা নিয়েছে, ফাউসিবা, তাকে শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা জাফর, এরপর জাফর পতাকা নিয়েছে, ফাউসিবা, জাফরকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ফাউসিবা, এরপর আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা নিয়ে নেতৃত্ব দিয়েছে, ফাউসিবা, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা খালিদ ইবনুল ওয়ালিদ আন গায়রি ইমরা, এরপর মুসলমানদের মধ্যে খালিদ ইবনুল ওয়ালিদ পতাকা নিয়েছে, ফাফুতিহা লাহু, আল্লাহ তাআলা তার নেতৃত্বে মুসলমানদেরকে বিজয় দান করে দেয়।
খালিদ ইবনুল ওয়ালিদ পতাকা নেওয়ার পর আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেছেন। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে মুতার প্রান্তরের বর্ণনাগুলা দিলেন, দেওয়ার পর নবীজির চোখের দিকে তাকায় সাহাবায়ে কেরাম দেখে দারফাত আইনা, আল্লাহ নবীর চোখ বেয়ে পানি পড়া শুরু হয়। নবীজি উহুদের নবীজি মুতার প্রান্তরের শহীদদের ব্যাপারে বলতে লাগলেন, মায়াসুরুহুম আন্নাহুম ইনদানা, শহীদরা আমাদের কাছে থাকুক এটা তাদেরকে আনন্দ দেয় না। শহীদরা যেখানে যে নিয়ামতের মধ্যে আছে ওই নিয়ামত পেয়ে তারা উল্লাসিত। আমাদের কাছে থাকা এটা তাদের জন্য আনন্দদায়ক না, আল্লাহর কাছে যে পুরস্কার পেয়েছে এটা নিয়ে তারা উল্লাসিত। এই কথা বলার পর তিনজন সাহাবী তাদের বিয়োগ ব্যথায় আল্লাহ নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়। এই যে পানিটা পড়ছে এটা দয়ার কান্না, এটা মায়ার কান্না। বুঝে আসছেনি সবার? তাহলে এই চোখের পানি আসাটা এটা মায়ার কান্না, এটা দয়ার কান্না। দুই নাম্বার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজে কান্না করা। নাসাইর বর্ণনা মনে আসেনি? কান্না কয় প্রকার নবীজির? পাঁচ প্রকার। দুই নাম্বার নফল নামাজে নবীর কান্না। নাসাইর হাদিস বারোশো চোদ্দ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আন মুতাররিফিন আন আবিহি আতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুতাররিফ রহমতুল্লাহি আলাইহি তার পিতা থেকে বর্ণনা করেন, তার পিতা বলেন, আমি নবীজির কাছে আসলাম, আসার পর হুয়া ইউসাল্লি, আল্লাহ নবীকে নামাজের মধ্যে পাইলাম। নবীজিকে নামাজে এমন অবস্থায় পাইলাম, ওয়ালি জাউফিহি আজিজুন কাআজিজিল মিরজাল ইয়ানি ইয়াবকি, আল্লাহর নবীর বুক থেকে কলসির মধ্যে পানি টকবক করলে যেমন আওয়াজ বের হয়, নবীর বুক থেকে এমন আওয়াজ বের হচ্ছিল। ভালো করে তাকায় দেখলাম, ইয়ানি ইয়াবকি, আল্লাহ নবী নফল নামাজে কান্না করতেছে, তার চোখ দিয়ে পানি পড়তেছে, কলসির ওই টকবক পানির আওয়াজের মতো আল্লাহ নবীর বুক থেকেও এমন একটা আওয়াজ বের হচ্ছে। নবীজি নফল নামাজে কান্না করতেছে। তো নফল নামাজে কান্না আসবে কিভাবে? কোরআনের কিছু সূরার অনুবাদ শিখতে হবে আপনাদের। বিশেষ করে উনতিরিশ তিরিশ নম্বর পাড়ায় যে সূরাগুলো আছে, এই সূরাগুলার অনুবাদ শিখে নেওয়ার চেষ্টা করবেন। যেমন সূরা হাক্কা, সূরা মাআরিজ, সূরাতুদ দাহার, সূরা ইনসান যেটাকে বলা হয়, সূরা কিয়ামা, সূরা মুরসালাত, আর তিরিশ পারা সবগুলা সূরা যদি অনুবাদ শিখতে পারেন, ইমাম সাহেব যখন পড়বে তখন দেখবেন কিছু কিছু জায়গা বুঝে আসার কারণে আপনার চোখ থেকে পানি আসতে পারে। এই পানি আসাটা এটা হলো সালাতে চোখে পানি আসা, এটা আল্লাহ রসুলের চোখে পানি আসত।
দ্বিতীয় একটা দৃষ্টান্ত মুসনাদে আহমদের বর্ণনা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা কানা ফিনা ফারিসুন ইয়াউমা বাদরিন গায়রুল মিকদাদি রাদিয়াল্লাহু তাআলা আন। বদর যুদ্ধের দিন আমাদের মাঝে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর কোনো ঘোর ছোঁয়ার ছিল না। বদর যুদ্ধের দিন মিকদাদ ছাড়া আমাদের মাঝে আর কোনো ঘোর ছোঁয়ার ছিল না। একজন ঘোর ছোঁয়ার ছিল, তার নাম মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদর প্রান্তরে যেদিন যুদ্ধ হবে এর আগের দিন রাতের বেলা আমি সবার দিকে তাকাইলাম, তাকায় দেখি সবাই ঘুমায়। বলেন সবাই কি করে? আবার সবাই কি করে? ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহতা শাজারাতিন ইউসাল্লি ওয়া ইয়াবকি হাত্তা আসবাহা। তালাশ করতেছি আমির সাহেব কোথায়, মানে নবীজি কোথায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবাইকে যখন দেখলাম ঘুমায়, হঠাৎ তাকায় দেখি একটা গাছের নিচে দাঁড়ায় আল্লাহ রসুল নামাজের মধ্যে নামাজ পড়তেছে, নফল নামাজের মধ্যে কান্না করতেছে। এই অবস্থায় সকাল পর্যন্ত কাটায় দেয়। নফল নামাজে নবীজি কান্না করতেছে। দেখছেন এমন সেনাপতি যদি হয় এই সেনাবাহিনীরে হারাতে পারে কে বলেন? সেনাবাহিনী ঘুমায়, সেনাপতি কি করতেছে? নফল সালাত। ইদানিং কালে আমরা যারা নেতৃত্বে আসি, আমরা খালি যত আরামের মধ্যে থাইকা আর অন্যদেরকে যত ব্যারামের মধ্যে পাঠাইতে চাই, ঠিক না? না, এরকম করা যাবে না। নেতৃত্বে যে থাকবে তারও অনেক মেহনত করতে হবে, তিনি আল্লাহ হতে হবে, খোদা ভীরু হতে হবে, তার মাঝে তাকওয়া থাকতে হবে। নেতৃত্বে যে আসবে মুশরিকদের পক্ষে কোনো কথা বলতে পারবে না। বিশেষ করে মুসলিম নেতৃত্বে যে আসবে মুশরিকদের সাথে কোনো বন্ধুত্বের তার মধ্যে কোনো গন্ধ থাকতে পারবে না। কাদের কাদের সাথে? মুশরিকরা মুমিন মুসলমানের সবচেয়ে বড় শত্রু ইহুদি আর মুশরিকরা। আল্লাহ বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। অবশ্যই অবশ্যই আপনি ইমানদারদের সবচেয়ে বড় শত্রু পাবেন ইহুদিদেরকে এবং মুশরিকদেরকে। এজন্য মুশরিক যারা, আবার মুশরিক কাদেরকে বলবেন? এখন মুসলমান নামধারী অনেক মানুষ আছে যারা এরাও শিরিক করে। ওই যে সামনে কি অনুষ্ঠান হবে বললো না হুজুর, এখানেও তো একদম সরাসরি শিরিক হবে। কি হয়? সরাসরি কি হয়? শিরিক হয়। গাজার আসর হয়, তো এগুলো সব নিষেধ। গান বাদ্য হয়, ঢোল তবলা হয়, হয় না? এগুলো স্পষ্ট নিষেধ। সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম ইস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারীরা ওয়াল খামরা ওয়াল মাআযিফা।
নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে এমন একটা দল হবে যারা জিনাকে হালাল মনে করবে, যারা রেশমের পোশাককে হালাল মনে করবে, যারা মদকে হালাল মনে করবে। মদ দ্বারা উদ্দেশ্য মাদক দ্রব্য ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডারাই, মাস্তুদ, শ্যাম্পিন, ডাইল ইত্যাদি যা আছে সব চিপায় চুপায় ওখানে সেখানে সবগুলা এগুলা হারাম। ওয়াল মাআজিফা, বাদ্যযন্ত্র, এগুলাকেও আমার উম্মতের একদল হালাল মনে করবে। ইদানিংকালে অনেকে আবার সংসদে দাঁড়ায় বলে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, মেশকাত, সিয়াসিত্তার সব আমি পড়ে ফেলছি, কোথাও পাই নাই গান হারাম। তো আমি বুখারীর হাদিসটা কোন সিয়াসিত্তা থেকে কইলাম বলেন? আরে বুখারী কি সিয়াসিত্তার মধ্যে নি? বলে না। বুখারী, এই যে বুখারীর নামটাও বলছে না যে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা আমি সব পড়ছি, কোথাও পাই না। তো বুখারী আমি যে মাত্র বললাম পাঁচ হাজার পাঁচশো নব্বই, এটা তাহলে আমি কোথায় আবিষ্কার করলাম? তাহলে যিনি এই কথা বলছে যে সিয়াসিত্তার সব পড়ছি কোথাও পাই না, নিঃসন্দেহে প্রতারক, ভণ্ড আর জাতির সাথে তামাশা করার জন্য জনপ্রতিনিধি হয় নাই, বরং জনপ্রতিনিধিরা যেখানে বসবে সে পবিত্র জায়গাগুলা তারা তামাশার পাত্র বানায় দিয়েছে। পুরা তামাশা চলত, খালি তেলের উপরে তেল চলত। কি এক তামা, মানে ফাইজলামি, এটা কি তামাশার জায়গা ছিল সংসদ? হেনে দাঁড়ায় কয় কোথাও পায় না, বুখারী মুসলিম সব পড়ছে কোথাও পায় না। তো আমি কোন বুখারীর থেকে কইলাম এটা? তো এই জন্য ওই যে জাতীয় ইমাম সমাজের হুজুর বলল না, আরে ঘোষণা দিল না, সবাই থাকবেন আলেমদের সাথে, বলেন ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন হাত তুলেন, থাকবেন তো সবাই ইনশাআল্লাহ? হাত তুলে বলেন, সবাই বলেন, বলেন শিরিকের সাথে থাকবো না, শিরিক যারা করবে তাদেরকে প্রশ্রয় দিব না, তাদেরকে সুযোগ দিব না, শিরিকের পরিবর্তে কোরআন হাদিসের অনুষ্ঠান করব ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম ওই এলাকার যুবকদেরকে বুঝান, এলাকার যুবক যারা আছে তাদেরকে নিয়ে তাড়াতাড়ি কমিটি গঠন করে চেষ্টা করেন। ওখানে নারায়ণগঞ্জের বড় বড় ওলামায়ে কেরাম যারা আছেন আপনারা মিলেমিশে ওখানে কোরআন সুন্নাহর কোনো অনুষ্ঠানের চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করেন।